খুব গুরুত্ব দিতেন এই সূরাকে। ইমাম শাফি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সূরা আসর নাজিল করার পর আর যদি কোরআন মাজিদ আল্লাহ তাআলা নাজিল না করতেন, তাহলে মানুষের হেদায়েতের জন্য এই সূরাটা যথেষ্ট হয়ে যাইত, মানুষের পথ নিদর্শনের জন্য এই সূরাটা যথেষ্ট হয়ে যাইত। কারণ জ্ঞানী মানুষদেরকে একটু ইশারা দিলে তারা বুঝে যায়, কথা বলেন ঠিক কিনা? كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী শুকনাছড়ি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে চতুর্থ বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, জাতির সেরতাজ হযরত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, পর্দার আড়ালে শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সামনে উপবিষ্ট তালেবে ইলম, কলিজার টুকরা যুবক ভাই এবং মুরব্বিয়ান কেরাম, সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই মাহফিল আপনাদের জন্য অত্যন্ত একটি নিয়ামত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, হাফাতহুমুল মালাইকা গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, যে জায়গার মধ্যে আল্লাহ তার রাসূলের আলোচনা করা হয় সেই জায়গার মধ্যে রহমত সাকিনা বর্ষণ করেন কে? এই জায়গার মধ্যে বসলে গুনাহ মাফ করে দিবেন কে? আল্লাহ। অথচ এই জায়গার মধ্যে আমাদের মানুষ নাই। মানুষ দুনিয়ার ভিতরে ফিতনা ফাসাদের জমানায় যেখানে অন্যায়, অবিচার, অশ্লীলতা, বেহায়াপনা, গানের কনসার্টের মধ্যে মানুষের অভাব নাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান দরকার ছিল গানের কনসার্ট বাদ দিবে, কোরআনের মাহফিলগুলোকে ধরবে। এটা ছিল মুসলমানের দরকার ছিল। কিন্তু মুসলমান সবসময় উল্টাটা চলতে পছন্দ করে, সঠিক পথে চলে না। অথচ সঠিক পথ বাতিয়ে দিয়েছেন কে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা নামাজের মধ্যে দোয়া করি, আল্লাহ, প্রতিদিন নামাজে দোয়া করি, আল্লাহ তুমি আমারে সরল সহজ পথে চালাও। নামাজের মধ্যে দোয়া করি, আল্লাহ তুমি আমারে ভালো পথে চালাও। নামাজের মধ্যে দোয়া করি, আল্লাহ তুমি আমারে হকের পথে রাখো। নামাজের মধ্যে দোয়া করি, আল্লাহ তুমি আমারে বেদিন পথভ্রষ্ট মানুষের দলের মধ্যে রাখিও না। নামাজের মধ্যে দোয়া করি, আল্লাহ যেই পথে নবীরা চলেছে, যেই পথে সাহাবায়ে কারাম চলেছে, যেই পথে শহীদরা চলেছে, যেই পথে ইসলামের সৈনিকরা চলেছে, আল্লাহ সেই পথে তুমি আমাদেরকে চালাও। সূরা ফাতিহার মধ্যে এগুলো আছে না নাই? আমরা প্রতিদিন পড়ি, আয় আল্লাহ তুমি তো বিচার দিনের মালিক, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বিচার দিবসের মালিক তো আল্লাহ তুমি, মালিক ইয়াউমিদ্দিন, তুমি তো বিচার দিবসের মালিক। আয় আল্লাহ ইয়াকা না'বুদু, আয় আল্লাহ তোমার ইবাদত করি আমরা, ওয়া ইয়াকা নাস্তাঈন, আয় আল্লাহ তোমারই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদেরকে সহজ পথ দেখাও, সরল পথ দেখাও, ভালো পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আয় আল্লাহ তুমি আমাদেরকে সেই পথে চালাও যে পথে নবী রাসূল ভালো মানুষ চলছে, সেই পথে চালাও। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই পথে চালাইও না যে পথের মধ্যে খারাপ মানুষ, ফেরাউন, নমরুদ, যে পথের মধ্যে ইসলাম বিদ্বেষী মানুষ চলছে, আল্লাহ এই পথে চালাইও না। এটা একটু বুঝাই দিলাম আর কি। কিন্তু নামাজের মধ্যে দোয়া করি ভালো পথে চলার জন্য, নামাজের মধ্যে দোয়া করি ইসলামের পক্ষে থাকার জন্য, কিন্তু নামাজ থেকে বের হয়ে, মসজিদ থেকে বের হয়ে এসে তাগুতের সঙ্গে আমরা হাত মিলাই কথা বলেন ঠিক কিনা?
তাগুত বুঝেননি?
তাগুত বুঝেননি?
যারা মসজিদ সহ্য করতে পারে না, মাদ্রাসা সহ্য করতে পারে না, উলামায়ে কেরাম সহ্য করতে পারে না, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক অনেকের আছে না নাই?
যারা মসজিদ সহ্য করতে পারে না, মাদ্রাসা আমাদের অনেকের আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আছে। এরাও আবার কিন্তু মুসলমান দাবি করে, মুসলমান দাবি করে, কিন্তু মসজিদের সঙ্গে কোনো সম্পৃক্ততা নাই, কোরআন হাদিসের সঙ্গে সম্পৃক্ততা নাই।
আছে। এরা আবার মুসলমান দাবি করে, মুসলমান দাবি করে, মসজিদের সঙ্গে কোনো সম্পৃক্ততা নাই, কোরআন হাদিসের সঙ্গে সম্পৃক্ততা নাই।
বরঞ্চ যারা সমাজের প্রত্যেকটি সেক্টরে কোরআনের হুকুম বাস্তবায়ন করতে চায়, তাদের বিরোধিতায় একদল মগ্ন কথা বলেন, ঠিক কিনা?
বরঞ্চ সমাজের প্রত্যেকটি সেক্টরে কোরআনের বাস্তবায়ন করতে চায়, তাদের বিরোধিতায় একদল মগ্ন কথা বলেন, ঠিক কিনা?
কিয়ামতের ময়দানে তাদের দলভুক্ত করা উঠানো হবে।
কিয়ামতের ময়দানে তাদের দলভুক্ত করা উঠানো হবে।
ইয়াউমা কুল্লু উনাসিম বিইমামিহিম।
ইয়াউমা কুল্লু উনাসিন বিইমামিহিম।
আল্লাহ তাআলা বলে, বান্দা, কিয়ামতের ময়দানে আমি একা একা ডাকবো না, তোমার দলের নেতা সহকারে ডাকবো, তোমার ইমাম সহকারে ডাকবো।
আল্লাহ তাআলা বলে, বান্দা, কিয়ামতের ময়দানে আমি একা একা ডাকবো না, তোমার দলের নেতা সহকারে ডাকবো, তোমার ইমাম সহকারে ডাকবো।
ইমাম মানে নামাজ পড়ায় যে সালেহ আহমদ ভাই, এই ইমাম না।
ইমাম মানে নামাজ পড়ে এই ইমাম না, নেতা সহকারে দুনিয়াতে কার পিছনে চলছেন, কোন পিছনে চলছেন,
নেতা সহকারে আপনি দুনিয়াতে কার পিছনে চলেছেন, কোন ব্যক্তির পিছনে চলেছেন, কোন নেতার পিছনে চলেছেন? যেই নেতা আপনাকে নামাজ থেকে দূরে রেখেছে, যেই নেতা আপনাকে ইসলাম বিদ্বেষীর চক্রান্তের মধ্যে রেখেছে, সেই নেতার পিছনে চলেছেন না যারা কোরআনী হুকুমত প্রতিষ্ঠা করতে চেয়েছে সেই নেতার পিছনে চলেছেন? এই নেতা সেই নেতা দোনো নেতার পিছনে, কারণ কোন নেতার পিছনে চলছেন? এই নেতা সহ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা উঠাবে। কথা বলেন ঠিক কিনা? এবার নেতা যদি নামাজি হয়, নেতা যদি কোরআনওয়ালা হয়, নেতা যদি ইসলামের পক্ষে হয়, তাহলে আপনার নেতাও জান্নাতি, আপনি কর্মীও জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আর যদি বিপরীত হয়, যে জীবনে পশ্চিম দিকে ফিরে আসারও খায় না, তাহলে নেতাও জাহান্নামী, আপনিও। কার কথা? আমার বানানো কথা? কারণ আল্লাহ তাআলার কথা। সম্মানিত হাজিরিন, আমি একটা আয়াত কারিমা তেলাওয়াত করেছি। এই সূরাটা পবিত্র কালামে শরীফের মধ্যে সূরা আসর, এটা তেলাওয়াত করেছি। এমন কোন ব্যক্তি নাই যে সূরা আসরটা আপনারা জানেন না। ছোট একটা সূরা, অথচ এই সূরাটার মধ্যে সার অংশ অনেক বড়। এই সূরার এত গুরুত্ব, এত গুরুত্ব। আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা মতে তিনি বর্ণনা করেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন সাহাবী একত্রে হতেন, তারা একসঙ্গে একত্রিত হয়ে কথাবার্তা শেষ করার পর সূরা আসরটা তেলাওয়াত না করে তারা বিদায় নিতেন না। বলেন সুবহানাল্লাহ। আমরা কথাবার্তার পরে বলি না ভাই আল্লাহ হাফেজ, বলি না? বলি তো ভাই বিদায় দেন, খোদা হাফেজ, আবার দেখা হবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন সাহাবী এই দুইজন সাহাবী এই সূরা আসর দেখা হওয়ার পরে, কথাবার্তা হওয়ার পরে এই সূরা আসর তেলাওয়াত না করে তারা পরস্পর বিদায় নিতেন না। বলেন না সুবহানাল্লাহ। ছোট্ট একটা সূরা, আপনারা আমার সঙ্গে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। মাত্র দুইটা লাইন, কয়টা লাইন? তিনটা আয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব গুরুত্ব দিতেন এই সূরাকে। ইমাম শাফি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সূরা আসর নাজিল করার পর আর যদি কোরআন মাজিদ আল্লাহ তাআলা নাজিল না করতেন, তাহলে মানুষের হেদায়েতের জন্য এই সূরাটা যথেষ্ট হয়ে যাইত। মানুষের পথ নিদর্শনের জন্য এই সূরাটা যথেষ্ট হয়ে যাইত। কারণ জ্ঞানী মানুষদেরকে একটু ইশারা দিলে তারা বুঝে যায়, কথা বলেন ঠিক কিনা? এবার আসেন আমরা মূল আলোচনায় চলে যাই। আমাকে সময় খুব কম কম, অল্প সময় এত আলোচনা করার সুযোগ নাই, বিস্তারিত বলার সুযোগ নাই, যেন সংক্ষিপ্ত বলা। প্রথমে কি? ওয়াল আস, ওয়াও, ওয়াই তাসফিয়া। এটা হচ্ছে আল্লাহ তাআলা যখন কোনো কিছু শপথ করে, কোনো কিছুর শপথ যখন আল্লাহ তাআলা করে, তখন এই শব্দের আগে দিয়ে ওয়াও শব্দটা আসে। যেমন ওয়াল ফাজর, ফজরের কসম, ওয়াল আসর সময়ের কসম, ওয়াস সামা আসমানের কসম, ওয়াল আরদ জমিনের কসম। আল্লাহ তাআলা কসম কাটার জন্য এই ওয়াও শব্দটা ব্যবহৃত হয়। ওয়াল আসর, আসর মানে কি? সময়। আসর মানে কি? সময়। সময় দামি না কম দামি? ভ্যালু অফ টাইম। সময় কম দামি না বেশি দামি? সময় অনেক দামি একটা সম্পদ। দুনিয়ার ভিতরে যারা সময়কে সময় দিয়েছে তারা দুনিয়ার লাইনের মধ্যে উপরে উঠতে পেরেছে। যারা আমলের লাইনেও সময় দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবন, দোনো জীবন, দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন কামিয়াবি বানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সময় অনেক একটা দামি সম্পদ। ওয়াল আস, সময়ের কসম। আল্লাহ তাআলা এই জন্য সময়ের কসম কেটেছে। বান্দা শোনো শোনো, সময়ের কসম। কেমন কসম? ইমাম রাজি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি যখন তাফসীর ইবনে কাসির লিখি, আমি এই সূরা আসরের তাফসীরটা বোঝার জন্য আমি একদিন বাজারের মধ্যে গেলাম। বাজারের মধ্যে যাওয়ার পর আমি দেখলাম এক ব্যক্তি একটা বরফের টুকরা নিয়ে বসে আছে।
আর চিল্লাইয়া বলতেছে, ও ভাই, কে আছো? এই বরফটা কিনো, এই বরফটা কিনে আমাকে উদ্ধার করো, কারণ আমার ধনটা, আমার মূল ধনটা গলে গলে পড়ে যায়। কারণ বরফ রোদ রাখলে, বাতাস লাগলে বরফটা গলে গলে পানি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তিনি বুঝাইতেছেন, চিল্লাইতেছেন, কে আছো ভাই? এই বরফটা কিনে নাও, বরফটা কিনে আমার তাড়াতাড়ি আমাকে বাঁচাইয়া দাও, কারণ আমার মূল সম্পদ, আমার ধন, আমার মূলধনটা আমি বরফের পিছনে ব্যয় করে দিয়েছি। এই বরফটা যদি গলে যায় আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। যখন ওই ব্যক্তিটা বাজারের মধ্যে এই কথাটা বলল, সঙ্গে সঙ্গে ইমাম রাজি শুনলো। শোনার পর তিনার বুঝতে দেরি নাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আসরের কসম কেন কাটছে। এই সূরা আসরের মর্মটা তিনি সেই বড় বলা থেকে শিখছেন। বলেন সুবহানাল্লাহ। অথচ আমরা সময় কোথায় ব্যয়, খেলার মধ্যে অযথা সময় ব্যয় করি। যুবকরা ফ্রি ফায়ার নিয়ে সময়টা অযথা বিক্রি করে দেয়, সময়টা নষ্ট করে দেয়। অথচ দুনিয়ার মধ্যে জান্নাতের ব্যক্তিরা যখন জান্নাতের মধ্যে যাবে তাদের কোনো কিছুর আফসোস থাকবে না, কিন্তু একটা জিনিসের আফসোস থাকবে। বলে কি আফসোস? ওই ব্যক্তিরা আফসোস করবে, হায় হায় দুনিয়ার মধ্যে আমি যে সময়টা বসেছিলাম ওই সময়টা বসে না থেকে যদি আমার মালিকের নামটা একবার নিতাম, তাহলে হয়তো আমি আর একটু জান্নাতের আরো উচ্চ মাকামের মধ্যে যাইতাম। বলেন আল্লাহু আকবার। এই জন্য সময়কে সময় দেওয়ার দরকার আছে কিনা? ও দুনিয়ার ইমানদার মুরব্বীরা বসে থাকে, বসে না থেকে আমাদের পড়া উচিত সুবহানাল্লাহ। কি পড়া উচিত? কথা বলেন, কি পড়া উচিত? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই তাসবিহগুলো পড়বেন, গুনাহ মাফ করে দিবেন কে? ও দুনিয়ার ইমানদার, আপনি একবার সুবহানাল্লাহ পড়বেন, আসমানের ভিতরে জান্নাতের জন্য, জান্নাতের ভিতরে আপনার জন্য একটা বিশাল গাছ আল্লাহ তাআলা নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। ও দুনিয়ার ইমানদার, গাছটা ছোট কোনো গাছ নয়, ওই গাছটা কত বড় বলে 700 বছর পর্যন্ত একটা ঘোড়া যদি দৌড়ায়, ওই বাগানের ওই গাছের এক মাথা থেকে অন্য প্রান্তে যাইয়াও শেষ করতে পারবে না। কত সুন্দর সুন্দর আমল। ও দুনিয়ার ইমানদার, ওয়াল আসর, সময়ের কসম করে আল্লাহ তাআলা বলে, কি বলতেছে? ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্না হরফে মুশাব্বাবিল ফিল। আল্লাহ তাআলা বলে নিশ্চয়, ইন্নাল ইনসান, নিশ্চয় মানুষ, লাফি খুসর, নিশ্চয় মানুষগুলো ক্ষতির মধ্যে রয়েছে।
সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে রয়েছে। ইন্নাল ইনসানা লাফি, লাফি দ্বারা সমস্ত, সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে রয়েছে, সমস্ত মানুষগুলো খারাপিয়াতের মধ্যে রয়েছে। বলে তারা ছাড়া, কারা ছাড়া? এক নম্বর ইল্লাল্লাযীনা, তারা ছাড়া, কারা? এক নম্বর আমানু, ইল্লাল্লাযীনা আমানু, যারা এক নম্বর ঈমান আনছে, কার উপরে? আল্লাহর উপরে। কার উপরে? যারা ঈমান আনছে, ঈমান আনছে এক নম্বরে যারা ঈমান আনছে, যারা ঈমান আনছে, ওয়া আমিলুস সলিহা, ঈমান আনার সঙ্গে সঙ্গে যারা নেক আমল করছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা সত্যের পথে দাওয়াত দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং বিপদের মধ্যে যারা ধৈর্য ধারণ করেছে, তারা ব্যতীত সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত। বলেন সুবহানাল্লাহ। সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এক নম্বর ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে। না, আমরা তো আমাদের ঈমানের যে অবস্থা, আমরা তো ভোটের সময় 1000 টাকার নোটের বিনিময়ে ঈমান বিক্রি করে দিই। ওই যে রফিকুল্লাহ আফসারি সাহেব কয় যে কত আগে 1000 ঈমান বিক্রি করে চা খেয়ে ফেলেছি, ঈমান বিক্রি করে চা খেয়ে ফেলেছি, এরকম আছে না নাই? কথা বলেন। অথচ আল্লাহ তাআলা সূরা ফুরকানে বলে ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, মুসলমানরা কোন সময় মিথ্যা সাক্ষ্য দিতে পারে? অথচ যখন বলা হয় আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আপনি বলেন হ্যাঁ ঠিক। অথচ আপনার নেতা নামাজ পড়ে না, রোজা রাখে না, খারাপের সঙ্গে লিপ্ত, ঘুষ খায়, সুদ খায়, তারপরও আপনি চিল্লিয়ে চিল্লিয়ে কইতেছেন আমার নেতার চরিত্র ফুলের মতো। আমি কারো বিরুদ্ধে বলছি? কারো কোনো দলের বিরুদ্ধে বলছি না, বুঝার জন্য বলতেছি। তাহলে এই যে আপনি যে মিথ্যা সাক্ষ্য দিলেন, এই মিথ্যা সাক্ষ্যর কারণে কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে ধরা আছে কিনা? কথা বলেন, আছে কিনা? এক নম্বর হচ্ছে যারা ঈমান আনবে, আমরা ঈমান আনছি কার উপরে? ঈমান কি? ঈমান হচ্ছে তাসদিক বিল জিনান, ইকরার বিল লিসান, আমাল বিল আরকান। অর্থাৎ ঈমান হচ্ছে আপনি মুখে স্বীকার করবেন, অন্তরে বিশ্বাস করবেন, কাজে পরিণত করবেন। আমাদের সমাজের ভিতরে অনেক মুসলমান দাবি করে আমরা মুসলমান, আমি মুসলমান, কিন্তু নামাজের সঙ্গে খবর নাই, রোজার সঙ্গে খবর নাই। কথা বলেন ঠিক কিনা? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নাই তো অভাব, দাও না তো যাকাত, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। কথা বলেন ঠিক কিনা?
ও দুনিয়ার ইমানদার, ঈমান আনতে হবে আল্লাহর উপরে। আমানতু বিল্লাহ, এক নম্বর ঈমান আনবো কার উপরে? আল্লাহর উপরে। আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপরে, ওয়া কুতুবিহি, কিতাবের উপরে, ওয়া রুসুলিহি, রাসূল সমূহের উপরে, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, আমার ভালো মন্দ তকদিরের উপরে, মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, আবার মরণের পর আল্লাহ তাআলার দরবারে হাজিরা দিতে হবে, হাসরের ময়দানে বিচার হবে, কিয়ামতের ময়দানে বিচার হবে। এই সাত জিনিসের উপরে আমাদের ঈমান থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এক নম্বর কি, আমরা ঈমানদার হতে হবে। আল্লাহ তাআলা বলতেছে সমস্ত মানুষ বরবাদ, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, চার শ্রেণীর মানুষ ছাড়া। কয় শ্রেণী? কথা বলেন কয় শ্রেণী? চার শ্রেণী। এক নম্বর যারা ঈমান আনছে কার উপরে? আল্লাহর উপরে। দুই নম্বর ঈমান আনলে হবে না, এবার ঈমান আনার পরে আরো কাজ আছে না নাই? তারপরে বলতেছে ওয়া আমিলুস সলিহাত, এরপরে বান্দা নেক আমল করো, নেক আমল, নেক আমল করো। আমল মানে কাজ। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আমাদেরকে এমনি এমনি পাঠায় নাই, কাজের জন্য পাঠাইছে। আল্লাযী খলাকাল মাউত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দা, তোমরা কি মনে করছো এমনি পাঠাইছি? না, তোমাদেরকে পাঠাইছি দুনিয়ার মধ্যে, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি নেক আমল করার জন্য, আমল করার জন্য। আমল ভালো হইতে পারে, খারাপও হইতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমলের জন্য দুনিয়ার মধ্যে পাঠাইছে, বলেন না সুবহানাল্লাহ। তাহলে না, ঈমান আনার পরে আমাদেরকে নেক আমল করার দরকার আছে কিনা? নেক আমল, নেক আমলের ভিতরে কি? আপনাকে ইসলামের মৌলিক যে বিষয়গুলো আছে, ইসলামের মৌলিক যে ইবাদত বন্দেগীগুলো আছে, এগুলো আপনাকে করতে হবে। আপনি মুসলমান, আপনি ঈমান আনার পরে আপনার এক নম্বর কাজ হবে আপনি নামাজ কায়েম করবেন। কি করবেন? নামাজ কায়েম। কোরআনের মধ্যে যত জায়গায় আছে ওয়াকিমুস সালাহ, ওয়াকিমুস সালাহ মানে কি জানেন নি? ওয়াকিমুস সালাহ মানে নামাজ পড়ো না, ওয়াকিম, আকিম একামত মানে দাঁড়ানো, প্রতিষ্ঠা করা। কি করা? প্রতিষ্ঠা করা। তাহলে আমানু বলে আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো। কি করো ভাই? নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ পড়া না, নামাজ প্রতিষ্ঠা করা। তাহলে প্রত্যেকটা মুসলমানের উপর নামাজ প্রতিষ্ঠা করা ফরজ। কার কথা? আল্লাহর কথা। যেখানেই বলা আছে ওয়াকিমুস সালাহ, ওয়াকিমুস সালাহ, ওয়াকিমুস সালাহ, বান্দা নামাজ প্রতিষ্ঠা করো। ঘরে আছো, পরিবারের সদস্যের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করো। সমাজের নেতৃত্ব দাও, সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করো। তুমি প্রতিষ্ঠানে আছো, প্রতিষ্ঠানের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করো। এটা কার কথা? আপনি একা একা নামাজ পড়বেন আর ঘরের মধ্যে ঢুকে তসবিহ করবেন, আল্লাহ এই ইবাদত কবুল করবে?
আপনি নামাজ পড়বেন, আপনার ভাইকে নামাজের জন্য বলবেন।
আপনি নামাজ পড়বেন, আপনার ভাইকে নামাজের জন্য বলবেন।
আপনি নামাজ পড়বেন, আপনার স্ত্রীকে নামাজের জন্য বলবেন।
আপনি নামাজ পড়বেন, আপনার স্ত্রীকে নামাজের জন্য বলবেন।
আপনি নামাজ পড়বেন, আপনার সন্তানকে নামাজের জন্য বলবেন।
আপনি নামাজ পড়বেন, আপনার সন্তানকে নামাজের জন্য বলবেন।
আপনি যখন নামাজের কথাগুলো বলবেন, নামাজ প্রতিষ্ঠা করবেন, তখন আপনার এই ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হবে।
আপনি যখন নামাজের কথাগুলো বলবেন, নামাজ প্রতিষ্ঠা করবেন, তখন আপনার এই ইবাদত আল্লাহ তাআলার কাছে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, যারা দুনিয়ার মধ্যে আমি যাদেরকে শাসন ক্ষমতার মধ্যে বসাবো, তারা ক্ষমতায় গিয়ে প্রথম কাজ হচ্ছে তারা নামাজ কায়েম করবে।
আল্লাহ তাআলা বলে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, যারা দুনিয়ার মধ্যে আমি যাদেরকে শাসন ক্ষমতার মধ্যে বসাবো, তারা ক্ষমতায় গিয়ে প্রথম কাজ হচ্ছে তারা নামাজ কায়েম করবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
অথচ নামাজের বিরুদ্ধে একদল মানুষ আছে না নাই?
অথচ নামাজের বিরুদ্ধে একদল মানুষ আছে না নাই?
কথা বলেন আছে না নাই?
কথা বলেন আছে না নাই?
কোরআনের কথা যারা বলতে চায়, কোরআনের কথা যারা বলতে চায়, তাদেরকে ধরে ধরে জেলখানার মধ্যে ঢুকায়, এমনও দল আছে না নাই?
কোরআনের কথা যারা বলতে চায়, এমনও দল আছে না নাই?
হ্যাঁ, তাদের অবস্থা কি আপনারা নিজের চোখে দেখতেছেন?
হ্যাঁ,
যারা যারা কোরআনের বিরুদ্ধে ছিল, যারা ইসলামকে প্রতিষ্ঠা করতে দেয় নাই, যারা ইসলাম যারা বাস্তবায়ন করতে চেয়েছিল, তাদেরকে ধ্বংস করতে চেয়েছিল, আল্লাহ তাআলা সময়ের ব্যবধানে তাদেরকে এই বাংলার জমিন থেকে ধূলিসাৎ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাইরা আমার সময় নাই, কি বলবো, যারা যারা নামাজের কথা বলবে তাদের সঙ্গে আমরা থাকবো। কথা বলেন ঠিক কিনা? আমরা কি মসজিদওয়ালাদের সঙ্গে থাকবো না ইসকন মন্দিরওয়ালাদের সঙ্গে থাকবো? মসজিদওয়ালাদের সঙ্গে থাকবো, আমরা ইমানদারের সঙ্গে থাকবো, বেঈমানের সঙ্গে থাকবো না। আমরা যেখানে কোরআন থাকবে আমরাও সেখানে, মানে কোরআন আছে যেখানে আমরা থাকবো সেইখানে, কোরআনের আইন যেখানে আমরা থাকবো। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলি আমিন। তাহলে কয় কথা বললাম? দুইটা। একটা হচ্ছে যারা ঈমান আনতে হবে, দুই নম্বর হচ্ছে আমলে সলে করতে হবে, নেক আমলগুলো করতে হবে। যে জায়গার মধ্যে কাজ করলে নেক আমল হবে সেই কাজগুলো আপনাকে করতে হবে। তারপরে বলতেছে ওয়াতাওয়াসাউ বিল হক, আপনি সত্যর কথা বলবেন, সত্যের দাওয়াত দিবেন, সত্য প্রতিষ্ঠা করার জন্য দাওয়াত দিবেন, হক কথাগুলো আপনি বলবেন। আপনি যখন কোরআনের কথাগুলো বলবেন, ওয়াতাওয়াসাউ বিল হক, আপনি যখন সত্যর দাওয়াতগুলো দিবেন, তখন আপনার উপরে হামলা মামলা জুলুম জরিমানা আসবে কি আসবে না? আপনি যখন সত্যের দাওয়াত দিবেন আপনার উপরে বাধা চলে আসবে। দেখবেন সমাজের মধ্যে যে খারাপ কথা বলে তার কোনো শত্রু নাই, যে কিনা ভালো কাজ করতে চায় হাজারো শত্রু তার পেছনে লেগে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যখন আপনি সমাজে ভালো কাজ করবেন আপনার পিছনে শত্রু লেগে যাবে, আপনার উপরে হামলা আসবে, আপনার উপরে মামলা আসবে, আপনার উপরে নির্যাতন হবে। ঠিক ওই মুহূর্তে আমার মালিক বলে, বান্দা, ওয়াতাওয়াসাউ বিস-সবর। ও বান্দা, তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। বান্দা, তুমি যখন ধৈর্য ধারণ করবা, বান্দা, তখন তুমি যখন ধৈর্য ধারণ করবা, তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কবুল করে নিব। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহ তাআলা বলতেছে, সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে, সমস্ত মানুষ বিপদে আছে, চার শ্রেণীর মানুষ ছাড়া, চার গুণওয়ালা মানুষ ছাড়া। কয় গুণ? চার গুণ। এক নম্বর যারা ঈমান আনছে, কি আনছে? ঈমান আনছে। দুই নম্বর ঈমান আনার পর আমল করছে। তিন নম্বর শুধু আমল করে থামে নাই, ওই বান্দাগুলো হকের দাওয়াত দিয়েছে, কোরআনের কথা বলেছে, ইসলামের কথা বলেছে, কোরআনের পক্ষে ছিল। আর থাকার কারণে ওই বান্দার উপরে বিভিন্ন রকম হামলা, মামলা, নির্যাতন, বিভিন্ন রকম অপবাদ এসেছে। ওই বান্দাগুলো হাল ছেড়ে দেয় নাই। ওই বান্দাগুলো কোরআনের পথে থাকার কারণে যখন হামলার শিকার হয়েছে, বিপদের মধ্যে ওই বান্দাগুলো ধৈর্য ধারণ করে।